दैवतदागुत्रमणि श्रीकृष्णाय चरणभ्ये नमः तुष्यै नमः। एष कृष्ण श्रीकृष्णाय नमः। एष इदमान श्रीकृष्ण चरणभ्ये नमः तुष्यै नमः। पुण्यचरणभ्ये नमः। पुण्यप्रात श्रीकृष्ण।
তো আমি ভাবলাম যেহেতু পুজো বাড়ি একটু গয়না পরতে হয়, কিন্তু খুব বেশি নয়, তাই এই যে এই বাউটিটা না কি বলে এই চুড়ির মতন এটা পরে নিচ্ছি। আর এই দুটো আংটি, একটা আমার একটা মার, দেখেই বুঝতে পারছো যে এটা নতুন আর এটা পুরনো, দেখেই বুঝতে পারছো তোমরা। আর এই যে গলার হারটা দেখছো, এইটা কিন্তু আমি বিয়ের আগে অনেক পরতাম আর অনেক সুন্দর, এটাই আমার লাগে, তার কারণ এটা একদম সিম্পলের মধ্যে কিন্তু খুবই সুন্দর। আর এইটা তো দেখো, এটার সাথে দেখলাম খুব ভালোভাবে ম্যাচ করেছে। এই কানেরটা প্রায় অনেকের সঙ্গে ম্যাচ করে যায় কোনোভাবে, তো এই কানেরটা পরে নিলাম। তো আজকে আমি জাস্ট এইটুকু গয়নাই কিন্তু পরেছিলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো রয়েছি। আর আজকের ব্লগে এত সেজে গুজে কোথায় যাচ্ছে সেটা জানতে হলে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। যদিও বা তোমরা থাম্বনেল দেখে বুঝেই যাবে, তাও আমি বলে দিচ্ছি। যাচ্ছি হচ্ছে মেজদির বাড়িতে। মেজদির বাড়িতে আজকে পুজো রয়েছে, তার জন্যই একটু লাল লাল লিপস্টিক টিপস্টিক পরে নিয়েছি।
কোন সাবজেক্ট?
জানি মানে একটু মোটো মোটো গালে, মানে একটু মোটো সোটো হলে রেড কালারটা খুব একটা আমাকে ভালো মানায় না, বাট স্টিল আজকে পরলাম। যেহেতু পুজো বাড়ি তার জন্য আমি এই লুকটাই ক্রিয়েট করেছি। আর আমি আবার লুক ক্রিয়েট করেছি, কথা কি বলছি, করেছি তো নর্মাল মেকআপ। তো এই যে ভিডিওর শুরুতেই বলে দিই, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো দেখা হচ্ছে এবার। আরেকটা কথা, ওয়ান সেকেন্ড, তো আর একটা কথা বলছি, আমি জানি না ওখানে গিয়ে আমি কি ব্লগ করব কি করতে পারবো না। আমি ট্রাই করব, যদি পারি অবশ্যই করব, আর না হলে আমার আর কিছু করার নেই। আর হ্যাঁ, কমেন্টে বলতে ভুলো না আমাকে কেমন লাগছে। টাটা, চলো ব্লগটা দেখতে থাকো।
আমরা রেডি হয়ে চলে এসেছি, আর এখানে দিদি আর হচ্ছে ভাগনাও রেডি হয়ে গিয়েছিল। আর এখানে মা একটু বিরক্ত বোধ হচ্ছে, কারণ মাকে স্বাভাবিক আমরা সবাই খুব খুব জ্বালাই, তার জন্য মা একটু রেগে গিয়েছিল। আর এই যে দেখো আমাদের স্কুলটা ক্রস হচ্ছে, ওখানে স্কুলের বাচ্চা কাচ্চারা একটু দাঁড়িয়ে রয়েছে, দেখে এখন খুব মিস করি যাই হোক ওইসব দিনগুলোকে। আর আমি নিজেকে নিজেই আজকে বলছি, তোকে খুব সুন্দর লাগছে, মনে মনে ভাবছি। দেখো কেউ যদি না বলে তো নিজেকে নিজেই তো সেই স্পেশাল ফিলটা মানে করাতে হবে, তাই তো? তো আমি সেই স্পেশাল ফিল নিজেকে নিজেই করাচ্ছি, যেহেতু পাশে কেউ নেই। তো হচ্ছে এখন দেখো এই যে দেখো মিষ্টির দোকানে আমরা পৌঁছে গিয়েছি, কারণ পুজো বাড়িতে যাচ্ছি, খালি হাতে তো যাওয়া যাবে না। তো মা অলরেডি ফল নিয়ে নিয়েছিল, তারপরে আমরা হচ্ছে এই যে মিষ্টিটা নিয়ে নিচ্ছি। আর আমিও হচ্ছে মিষ্টি কিনে দিয়ে দিয়েছিলাম মাকে একদম। তো এই দেখো বলতে বলতেই কিন্তু ঠাকুর মশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গিয়েছিল। আর মা যা যা প্রসাদ এনেছিল ভগবানের জন্য তাই কিন্তু দিয়েছে। আর এই যে দেখো এখানে গিয়ে দেখছি পিচ্চিটা এত সুন্দর করে নেল পালিশ করছে মনোযোগ সহকারে। তো যাই হোক ওই ভিডিওর ফুটেজটাও রাখলাম। আর এখানে ওর যেহেতু খিদে পেয়ে গিয়েছিল, ভাগনা তাই খেয়ে নিচ্ছে। তো এখানে পুজো হচ্ছে, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এরপর ঠাকুর দর্শন করে চলে এসেছিলাম এখানে আমরা। আর তোমরা দেখতেই পাবে মা এখানে একটু কাজ করছিল। তো এইখানে হচ্ছে ভগবানের ভোগ রান্না হচ্ছে। আর এই যে দেখো শিব ঠাকুরটাকে, এটা হচ্ছে কিন্তু মন্দিরের বাইরে শিব ঠাকুর। আর হচ্ছে পুরো শিব মূর্তিটাকে এই যে দেখো এখানে কিন্তু দর্শন করে নাও তোমরা।
গন্ধা পুষ্পৈদং সচ্চাদনেন প্রদৈব তদাগুত্তরম শ্রীকৃষ্ণায় চরণভ্যে নমঃ তুস্যৈ নমঃ। এষ কৃষ্ণ শ্রীকৃষ্ণায় নমঃ। এষ ইদমার শ্রীকৃষ্ণ চরভ্যে নমঃ তুস্যৈ নমঃ। পুণ্যশ্লোচরভ্যে নমঃ। পুণ্যপ্রাত শ্রীকৃষ্ণ চরভ্যে নমঃ তুস্যৈ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশার গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম কর্তব্য স্মর গণপত্যাদি নানা দেবতায় পূজাপূর্বক।
ভোগ নেয় নেই।
পুজো মোটামুটি হয়ে গিয়েছিল, কিন্তু যজ্ঞের জন্য এখনও কিছুক্ষণ বাকি ছিল। আর আকাশের অবস্থা খুবই খারাপ। আর এই যে তোমরা শাড়িটা দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা লক্ষ্য করে নিয়েছো যে শাড়িটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো শাড়িটা কিন্তু মেজদির বাড়ির থেকে দেওয়া হয়েছিল আমাদেরকে। তো এখানে হচ্ছে এই যে জিনিসটাকে কি বলে জানি, ঠাকুরের যখন ভোগ লাগায় নাকি তখন এই পর্দাটা ধরে, সম্ভবত এটাই হবে। আর ওইখানে দেখো, ওইখানেও কিন্তু রান্না হচ্ছে। রান্না হচ্ছে তার কারণ হচ্ছে যে নিচে সমস্ত ভক্তরা যে আসবে তাদেরকে ভোগ দেওয়ার জন্য।
দাদা, এটা বুঝতে।
তারপরে অঞ্জলি আমরা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো সবাই কিন্তু প্রসাদ খেতে আমরা বসে গিয়েছি। আর প্রসাদ প্রসাদ খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ বাইরে এত বৃষ্টি হচ্ছিলো, আসতে তো পারতাম না।
আমি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মেজদির বাড়িতে আমি খুব বেশি ভিডিও করিনি, এক তো পুজো হচ্ছিলো, পুজোতে একটু মনোযোগ একটু বেশিই ছিল মনে হয়, আর একটু আনকমফোর্টেবল ছিলাম, তাই আর কি ভিডিও করতে পারিনি। আর দেখো মানে বিয়ের পর মেয়েদের জীবনটা কিভাবে বদলে যায়, মানে আমার জীবনটা কিভাবে বদলেছে আমি বলছি। আগে কোথার থেকেও এসে মানে যে কোনো জায়গার থেকে এসে জাস্ট ড্রেসটা খুলে আমি আমার মতন ড্রেস পরে, কমফোর্টেবল ড্রেস পরে চুপচাপ শুয়ে থাকতাম। বাট এখন কোথাও যাওয়ার আগে যে আমি একটা বিদিকিচ্ছিরি ব্যাপারটা করে যাই, সেটাকে এসে আমাকে আবার নিজেই গুছাতে হয়। এই যে পুরো এই অবস্থায় পড়ে রয়েছে, পুরো এরকম পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এখন এইগুলো সম্পূর্ণটা আমাকেই গুছাতে হবে। আর ওই বাড়িতে এসে আর ভিডিও করতে পারিনি, তার কারণ এত বৃষ্টি হচ্ছে, আমি কি ভিডিও শ্যুট করব, আর এনার্জিটাও নেই যে শ্যুট করব, কেন জানি না। আর আজকে না, আজকের এই ভ্লগে তোমরা দেখবে আমি না ভীষণ ফাম্বলিং করছি, মানে খুব কমফোর্টেবলি, মানে খুব স্মুথলি যে ভিডিওটা করি আমি, ওরকম কিন্তু করতে পারিনি। তো চলো, তোমরা সবাই অনেকে পছন্দ করেছিলে আমার গোল্ড কালেকশানের জন্য, তো আজকে তখন দেখালে পারতাম। তো এই যে দেখো আমার কানেরটা, এটা আমার ভাই গিফট করেছে, সৌরভ, ঠিক আছে। এই যে কানেরটা, যদিও বা তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যেরকম যে 100 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার সমস্ত গোল্ডের সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো, কত টাকা প্রাইস, কত গ্রামের ছিল, আর তোমরা চাইলে কোথার থেকে সেটা বানাতে পারো, তো সেগুলো সব। আর এই হচ্ছে আমার মার আংটি, এই যে এটা আমার মার আংটি, ডিজাইনটা আমি জানি না বোঝা যাচ্ছে কি না। এই হচ্ছে, এই যে, এই যে, এই এটা হচ্ছে মার আংটিটা, হচ্ছে আমার বিয়ের আংটিটা। এই যে অনেকেই বুঝতে পারোনি, আমি বুঝতে পেরেছি। তো কোনো চিন্তা নেই, জাস্ট 100টা সাবস্ক্রাইবার হয়ে গেলেই তোমাদের জন্য পুরো ডিটেলসে ভিডিও আমি কিন্তু বানাবো। এখনও কমেন্ট পাচ্ছি যে আমি ঠিক করে করতে পারিনি ভিডিওটা, তার জন্য আমি খুব দুঃখিত।
তো ভগবানের কাছে গিয়েছিলাম, ভোলেনাথের কাছে। তোমরা জানো আমার ভোলেনাথ কত প্রিয়। তো যখন অঞ্জলি হচ্ছিল তখন আমি শুধুমাত্র আমার পরিবার, তোমাদের যতজন তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, এখন তো আমরা একটা পরিবারের সদস্য, তো বাবার কাছে চেয়েছি এইটুকুই, তোমাদের সব সৎ ইচ্ছা পূরণ হোক, তোমাদের যা যা ইচ্ছা সব যেন পূরণ হোক। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটা আমি জানি ভেবেছিলাম একটু ভালো করে করবো, কিন্তু করতে পারিনি, কারণ আমার ভীষণ আনকমফোর্টেবল লাগছিল। কারণ এক তো পুজো বাড়ি অনেক লোকজন ছিল, প্লাস হচ্ছে আমি কমফোর্টেবল ছিলাম না, তার জন্য। তো সরি, তার জন্য আগেই বলে নিচ্ছি। চলো তোমাদেরকে অনেক অনেক কালেকশন দেখানো বাকি আছে। এই যে দেখো, এটাও একটা কিন্তু রয়েছে। এটা যারা আমার আগের চ্যানেলটা ছিল তখন কিন্তু এটা অনেক মানে অনেকের পছন্দ ছিল। তো কোনো ব্যাপার না, আমি এই চ্যানেলও খুব তাড়াতাড়ি আনছি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।